কিছু কিছু ব্যক্তি বৈধ মালিক হওয়ার পরেও তারপরেও তাদের কাছ থেকে সম্পত্তি ক্রয় করা যায় না। আর যদি কোনো ব্যক্তি ক্রয় করে তাহলে তার সেই ক্রয় কিংবা বিক্রয়টা যথেষ্টভাবেই কিন্তু বাতিল হয়ে যাবে এবং সম্পত্তিকে ভোগ দখল করতে পারবেন না। আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। দেখুন, কোনো সম্পত্তি ক্রয় করতে গেলে কিংবা হস্তান্তর করতে গেলে অবশ্যই লিগেল যে ওনার, অর্থাৎ সম্পত্তি কিংবা জমির যে আসল মালিক, তার কাছ থেকেই কিন্তু সম্পত্তি ক্রয় করে কিংবা হস্তান্তর করতে হয়। এখন এই যে হস্তান্তর, এটি কখনো কখনো আবার লিগেল ওনারের কাছ থেকে নিলেও সেই হস্তান্তরটা কিন্তু অবৈধ হিসেবে অবহিত হয়। এখন কিছু কিছু ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করার থেকে বারংবার কিন্তু আইন নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞার মধ্যে আমরা যদি একটু আলোচনা করি তাহলে সর্বপ্রথম সবার উপরেই থাকবে কোনো নাবালকের সম্পত্তি। ধরুন কোনো পিতা কিংবা মাতা আপনার নাবালক কিংবা শিশু সন্তান রেখে মৃত্যুবরণ করেছেন। এখন মৃত্যুবরণ করার পরে তাদের যে সম্পত্তিগুলো ওই সন্তানদের মাঝে ভাগ করে দেওয়া হলো। এখন সেই সম্পত্তি কিন্তু ওই সন্তানেরা দেখভাল করতে পারছেন না। এখন কারো কাছে ওই সম্পত্তি অর্পিত সূত্রে কিংবা ওই সন্তানদের হয়ে পক্ষপাতিত্ব করে সম্পত্তিগুলো দেখভালের দায়িত্ব নিয়ে থাকতে হয়েছে। এখন সেই সকল ব্যক্তি যদি কোনো একটি ধান্দায় কিংবা কোনো একটি কারণে সম্পত্তিগুলো বিক্রি করতে চায় তাহলে ওই সম্পত্তিগুলো কিন্তু ওই সকল ব্যক্তি বিক্রয় করতে পারবে না। কেননা আইনে বলা আছে নাবালক সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে, কিন্তু সম্পত্তি হস্তান্তর করা কিংবা বিক্রয় করা কিংবা অন্য ব্যক্তির কাছে সম্পত্তি অর্পণ করার এই যে অধিকার, সেটিকে কিন্তু নাবালককে দেওয়া হয়নি। অর্থাৎ 18 বছর না হওয়া পর্যন্ত ওই সকল ব্যক্তি সম্পত্তির কিন্তু কোনো হস্তান্তর করতে পারবে না। এখন তাহলে কি বোঝা যাচ্ছে যে সম্পত্তির মালিকানা তারা প্রতিষ্ঠিত হিসেবে হইল কিনা? এখানে মালিকানা নিয়ে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। বলা হচ্ছে কোনো পিতা কিংবা মাতা ইচ্ছা করলে তার নাবালক সন্তানের নামে কিন্তু সম্পত্তি ক্রয় করতে পারবে, কিন্তু সম্পত্তি হস্তান্তরের যে অধিকার সেটিকে কিন্তু নাবালককে কখনোই উদ্দিষ্টিত করা হয়নি কিংবা নাবালককে কিন্তু ক্ষমতা দেওয়া হয়নি। এখন আপনি যদি এই নাবালকের সম্পত্তি কারো কাছ থেকে ক্রয় করে থাকেন, এই নাবালক যদি নিজেও এসে সাক্ষী দেয়, আপনার সিগনেচার দেয়, তারপরেও ওই দলিলটি কিন্তু আপনার গ্রহণযোগ্যতা পাবে না। যখনই ওই নাবালক সাবালক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে ওই সম্পত্তির মালিকানা দাবি করবে এবং আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আদালতে শরণাপন্ন হবে, তাৎক্ষণিকভাবে কিন্তু তিনি যদি প্রমাণ করতে পারেন যে সময় দলিলটি তৈরি করা হয়েছিল কিংবা ওই সম্পত্তিটি হস্তান্তর করা হয়েছিল সেই সময় সে নাবালক ছিল, তাহলে আপনার সকল দলিল বাতিল, আপনার সকল কার্যকলাপ বাতিল। আপনি ওই দলিলের বলে যে নাম জারি করেন, রেকর্ড খতিয়ান সংশোধন করেন, সকল কিছু কিন্তু বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আপনার দলিলও টিকবে না, সম্পত্তির মালিকানাও টিকবে না। এরপরে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি যদি এমন করে থাকেন, অর্থাৎ কোনো ব্যক্তি ভবিষ্যতে কোনো সম্পত্তির মালিক হবে, এখন তিনি মালিক হন নাই, এই ধরনের কোনো ব্যক্তির কাছ থেকে যদি এমনভাবে দলিল তৈরি করে নেন, অর্থাৎ যে দলিলে উল্লেখ রয়েছে এই সম্পত্তি অমুক ব্যক্তি যেদিন সম্পত্তিটির মালিকানা অর্জন করবে সেদিন থেকে আমি এই সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা অর্জন করব। এই ধরনের কোনো যদি ঘটনা থাকে, আপনি যদি এই ধরনের কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন এবং দলিলে এইভাবে কথা উল্লেখ করেন, তাহলে সেই দলিলও কিন্তু কোনোভাবে টিকবে না, কিংবা ওই দলিলের বলে আপনি ওই সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন না। এক্ষেত্রে পরবর্তীতে আপনার ওই ব্যক্তির কাছ থেকে পুনরায় সম্পত্তি কিন্তু লিখে নিতে হবে। তাছাড়া আপনি ওই দলিলের বলে যে দলিল আপনি ওই সম্পত্তি ওই ব্যক্তির মালিক অর্থাৎ দখলে পাওয়ার আগেই বিক্রি করে দিয়েছে, তখন কিন্তু এই দলিলগুলো পাবেন না, কিংবা এই দলিলের বলে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। এবং এইটি কিন্তু হয় অনেক ক্ষেত্রে, অনেক ব্যক্তি বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের বিপদে পড়ে এই ধরনের কার্যকলাপ করে থাকে, যেগুলো পরবর্তীতে বাতিল হয়, ওই দলিলের বলে কেউ কোনো সম্পত্তি গ্রহণ করতে পারে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোনো প্রতিবন্ধীর সম্পত্তি, অর্থাৎ বুদ্ধি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, এই ধরনের যারা কোনো সিদ্ধান্ত নিজে নিতে পারে না, অন্যের উপর নির্ভরশীল, এই ধরনের প্রতিবন্ধী, এখানে কিন্তু পঙ্গুত্ব অর্থাৎ হাত নেই, পা নেই, এই ধরনের কান নেই, এই ধরনের যদি কোনো ব্যক্তি হয় সেটির ব্যাপার অন্য। এখানে যে ধরনের প্রতিবন্ধীর কথা বলা হয়েছে সেগুলো তো স্পষ্টভাবে বললাম। এই ধরনের কোনো প্রতিবন্ধীর যদি কোনো সম্পত্তি আপনি ক্রয় করে থাকেন তাহলে সেই দলিলও কিন্তু পরবর্তীতে বাতিল হওয়ার সুযোগ রয়েছে এবং কিছু কিছু স্পেশাল গ্রাউন্ড ছাড়া ওই দলিল কিন্তু আপনার টিকবে না। কেননা এখানে একটি যুক্তি কিন্তু বারবার উঠে আসছে, সেটি হচ্ছে যে সকল ব্যক্তি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, অর্থাৎ যে অন্ধ তিনি চোখে দেখছেন না, যিনি কানে শোনেন না তিনি কোনো কিছুই কানে শুনছেন না, আপনি যাই বলুন না কেন, যিনি কথা বলতে পারেন না তিনি যদি ওই সম্পত্তি বিক্রি করার থেকে অনিচ্ছুক থাকে কিংবা সম্পত্তি বিক্রিতে তার আরো বেশি ডিমান্ড থাকে, সেটি তো সে প্রকাশ করতে পারছেন না, কিংবা যে পাগল কিছুই বোঝে না, এই ধরনের কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি কিন্তু ক্রয় করা যাবে না। তার কাছে সম্পত্তি হস্তান্তরেরও ক্ষেত্রে কিছু কিছু বাধ্যবাধকতা রয়েছে, তবে সম্পত্তি তার নামে হস্তান্তর করা যায়। তিনি যতদিন জীবিত থাকবেন তিনি সেই সম্পত্তি তার মালিকানায় থাকবে, তার হয়ে অর্পিত সূত্রে কোনো ব্যক্তি ওই সম্পত্তি ভোগ দখল করতে পারবেন, তাকে দেখভাল করার স্বার্থে তাকে সম্পত্তি দেওয়া যেতে পারে। কেননা এই সকল প্রতিবন্ধীদেরকে যদি কোনো সম্পত্তি দেওয়া না হয় তাহলে এদের করুণ পরিণতি হতে পারে, এই বিবেচনায় তাদেরকে সম্পত্তির মালিকানা দেওয়ার কিন্তু সুযোগ কিছু রয়েছে। কিন্তু তাদের মালিকানাধীন কোনো সম্পত্তি কিন্তু বিক্রি করার কিংবা অন্য হাতে হস্তান্তর করার সুযোগ কিন্তু আইন কাউকে দেননি। যদি তারা মৃত্যুবরণ করেন তাহলে তার যে ওয়ারিশগণ রয়েছে তার সেই সম্পত্তিগুলো ওয়ারিশান সূত্রে পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে, কিন্তু সেই সকল ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তাদের কোনো সম্পত্তি কেউ বিক্রি করতে পারবে না, কেউ কিন্তু ক্রয় করতে পারবে না। এক্ষেত্রে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আপনারা যদি এই ধরনের কোনো ঘটনা ঘটিয়ে থাকেন তাহলে এখনই সেগুলো সংশোধন করার চেষ্টা করুন, কিংবা যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তাকে যদি অর্থ প্রদান করেন তাহলে তার কাছ থেকে অর্থ ফেরত নেওয়ার চেষ্টা করুন। তাছাড়া কিন্তু সম্পত্তির মালিকানা আপনি কোনোদিনও পাবেন না। ভোগ দখল করতে পারবেন সাময়িকভাবে, যদি আইন এসে আপনাকে বাধা প্রদান করে কিংবা ওই সকল বিষয় নিয়ে কেউ কোনো কিছু আপনাকে আইন দ্বারা বাধ্যবাধকতা প্রদান করার চেষ্টা করে, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, এটি নিশ্চিত। তারপরে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে যে কোনো সম্পত্তি ক্রয় করার আগে আপনাকে অবশ্যই ওই সম্পত্তির অনুকূলে যারা মালিকানা দাবি করছে তাদের মালিকানা সত্ত্বটা যাচাই বাছাই করতে হবে। অনেক ক্ষেত্রে অনেকেই বন্ধকি সম্পত্তি বিক্রি করে দেয় নিজের মালিকানা হিসেবে, অনেক সময় অর্পিত সূত্রে কেউ সম্পত্তি ভোগ দখল করছে সেটিকেও কিন্তু বিক্রি করে দেওয়ার চেষ্টা করে মালিকানা হিসেবে। কিন্তু অর্পিত সূত্রে বেশিরভাগ সম্পত্তি বিক্রি হয় ওয়ারিশান সম্পত্তি। অন্য ওয়ারিশান সম্পত্তি তিনি ভোগ দখল করছেন, তিনি দেশে নেই কিংবা অন্যত্র অবস্থান করছেন, তার হয়ে সম্পত্তি ভোগ দখল করছেন, পরবর্তীতে কোনো একটি ধান্দায় যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে ওই সম্পত্তিটি মালিক হিসেবে তিনি কিন্তু সম্পত্তি বিক্রি করে দিতে পারে। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে ওই ধরনের সম্পত্তি যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে ওই ক্রয়টা কিন্তু আপনার কোনোদিনই বৈধ হবে না, কেননা আপনি সম্পত্তির ভুয়া যে মালিক তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন। এই বিষয়টির থেকেও ভূমি মালিকদেরকে কিংবা যারা ক্রেতা তাদেরকেও সাবধান থাকতে হবে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলিলে যদি কোনো প্রকার ভুল থাকে, অর্থাৎ করণিক ভুল কিংবা দলিলের দাগ নম্বর ভুল কিংবা দলিলে ক্রেতা বিক্রেতার কারো সামঞ্জস্য নেই, এগুলো ভুল, মালিক অরিজিনাল কিন্তু দলিলে ভুল আছে, এই ধরনের কোনো ঘটনা যদি থেকে থাকে তাহলে ওই সংক্রান্ত সম্পত্তি ওই ব্যক্তিদের কাছ থেকে ক্রয় করা থেকে বিরত থাকার জন্য কিন্তু নির্দেশনা প্রদান করা হয়েছে। তাই এই যে বিষয়, এই বিষয়গুলো মেনে সকলকে সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয় করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন এই বিষয়গুলো সংক্রান্ত আইন কিন্তু আরো জটিল হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023-এ বলা হচ্ছে যদি এই ধরনের বিষয়গুলো জানার পরেও কিংবা না জেনেও কোনো ব্যক্তি সম্পত্তি আদান প্রদান করে এবং কোনো ব্যক্তি ক্রয় করে এবং কোনোভাবে যদি তার একটি অসৎ উদ্দেশ্য সেটিতে প্রমাণিত হয় তাহলে ওই সকল ব্যক্তি কিন্তু জেল জরিমানার পর্যন্ত ব্যবস্থা রাখা হয়েছে। তাই এই বিষয়গুলো মেনে তারপরে আপনারা সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয় করার কিন্তু চেষ্টা করবেন। আর এই বিষয়গুলো ছাড়া আরো কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনার নিষেধাজ্ঞা রয়েছে সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য। এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান কিংবা আলোচ্য বিষয় নিয়ে যদি আরো কোনো বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার এই ধরনের লেকচার নিয়ে আপনাদের কোনো সন্দিহান থাকে, আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, তার কাছ থেকে বিষয়গুলো জানার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।